নোংরা হয়ে যাচ্ছে। তো ওইখানে একটু দেখেন মুরগির বর্তমান অবস্থা দেখেন, মানে ক্ষুধা লেগে গেছে, খাওয়ার জন্য কি করতেছে। আসসালামু আলাইকুম। তো সকাল বেলা তো আমাদের চাচা হচ্ছে ছাটি মাছ ধরতেছে, মানে গলদা চিংড়ি যেটা। তো ধরতে ধরতে হঠাৎ করে আমরা সকালবেলা এসে দেখতেছি এর ভিতরে কিছু ট্যাংরা মাছ ঢুকছে। মনে হয় এই যে এই পাশে যে খাল আছে, এই খাল থেকে আর কি পানি আসে, তো এই পানি থেকে মনে হয় ঢুকছে। তো দেখি ধরা যায় কি, যে লোনা পানির যে ট্যাংরা উঠবে নিচে, তো ছোট হলেও জায়গা আবার এ না, দেখা যাক। চাচা সেই রাত দুটোতে জাল পাচ্ছ, রাত দুটোতে জাল বেয়ে বেরিয়ে গলদা চিংড়ি ধরতিস। উঠবে? উঠিস? একটা উঠিনি, উঠবে না, লাগবে।
বললাম নড়তে না,
মাছ ছোট, হ্যাঁ এ হচ্ছে পাতলা জাল তো, এই জন্য উঠিনি। আমরা একটু খামারের দিকে যাব। আপনার হচ্ছে ওখানে ঘন জাল লাগবে, মাছ ধরতে হলে ঘন জাল লাগবে, মানে ট্যাংরাগুলো একটু ছোট ছোট আর কি দেখা যাচ্ছে। যদি বড় হইতো তাহলে ওই বড় ফাঁস জালে উঠতো। ওটা হচ্ছে মানে গলদা চিংড়ি ধরা জাল তো, এই জন্য উঠি নাই আর কি। তো আমরা পরে ঘন জাল দিয়ে ট্রাই করে দেখব ধরা যায় কি মাছ কটা। তো যাই হোক, খামারের কি অবস্থা সেটা একটু আপনাদের দেখাবো। মুরগির আর দেখেন শীতের একটা যে কুয়াশা পড়ে আর কি, আপনার যে নের পড়ে, সেটা সেরকম একটা আবহাওয়া চলে আসছে কিন্তু সুন্দর। তো আমাদের নিচতলার মুরগি কিন্তু খুব তাড়াতাড়ি বিক্রি হবে। নিচতলার মুরগিটা মোটামুটি। ও ও সকালবেলা একটু দেখেন সারা ইঁদুর যে এত পরিমাণ জ্বালাতন করতেছে, হ্যাঁ খাওয়ার টাওয়ার দেয়া না, ওলা মনে করি যে এর মধ্যে বোধহয় খাওয়ার টাওয়ার আছে। দেন বিশাল বড় ইঁদুর, কিন্তু ঘন ফাঁসেরে এখানে দেখা যাচ্ছে না। হুম, ওই যে দেখেন মাল পড়ে গেছে। হ্যাঁ, তো এই মুরগিটা আমাদের বিক্রি হবে। মুরগির খাওয়ার পানি দেওয়া হয়ে গেছে সকালবেলা, আর উপরে খাওয়ার পানি দেওয়া হচ্ছে। মুরগিটা আমাদের এক দুদিনের ভিতরে বিক্রি হবে ইনশাল্লাহ। এই যে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় তলা। দ্বিতীয় তলার মুরগিটার এখন খাওয়ার পানি দেওয়া হচ্ছে। তো আমরা মাঝে মাঝে টুকটাক আর কি এর সাথে ইউটিউবে আর কি মুরগির ভিডিও দেই। মুরগির ভিডিওগুলো আমরা প্রায় কন্টিনিউ করি, আমরা যেভাবে চাষ করি মুরগির। তাই মুরগিটার হচ্ছে খাওয়ার পানি দেওয়া হবে, মানে খাবার দেওয়া হয়েছে আর কি, পানি দেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ মুরগি ভালো আছে, সুস্থ আছে। এই যে আমাদের মামুন মামা পানি দিচ্ছে নাকি মামা?
হ্যাঁ, সকালের পানি
সকালের পানি আর খাবার
বিশুদ্ধ, একেবারে সুন্দর পানি, ফ্রেশ পানি।
সবচেয়ে ভালো হয় আগে পানি দিয়ে তারপর খাবার দেওয়া। তো সাথে সাথে দিয়ে দিচ্ছে, এই জন্য আর খুব একটা সমস্যা নেই। মানে খাবারও দেওয়া হয়ে গেছে, সাথে সাথে পানিও দেওয়া হয়ে যাচ্ছে। এই যে
কি দেওয়া হচ্ছে, সব দেওয়া হচ্ছে।
তো এই যে বালি দিয়ে বালি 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 করেন আপনারা, আমরা তো বালি দিয়ে চাষ করি। আমাদের ফেসবুকের ভিডিও যারা দেখে তারা অনেকেই জানে। ইউটিউবে আসলে ওইভাবে আগে ভিডিও দেওয়া হতো না, কিন্তু ফেসবুকটা আমাদের বেশ ভিডিও দেওয়া হতো। তো ইউটিউবেও আমরা এখন কন্টিনিউ ভিডিও দিচ্ছি। আপনারা যারা মুরগি চাষ করেন আমাদের কাছ থেকে পরামর্শও নিতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের দুই পাশে মুরগি থাকে হচ্ছে বারোশো করে, আপনারা জানেন। তো এই পাশে হচ্ছে আপনার খাবার দেওয়া হচ্ছে, ওই পাশের ঘরটা দেওয়া হয়ে গেছে, এই পাশেরটা দেওয়া হচ্ছে আর কি। তো যেহেতু বালি দেওয়া হয়, বালিতে প্রচুর পরিমাণ আমাদের হচ্ছে ঘর ময়লা করে, মানে এই খাওয়ার পটগুলো, এগুলোর জন্য একটু ঝেড়ে ঝেড়ে নিতে হয়, কারণ ওই বালির সাথে আবার খাবার দিলে নোংরা হয়ে যাচ্ছে। তো ওইখানে একটু দেখেন মুরগির বর্তমান অবস্থা দেখেন, মানে ক্ষুধা লেগে গেছে, খাওয়ার জন্য কি করতেছে।